আল্লাহ দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা নিয়ামত, যেটা দেন না সেটা হিকমত, যেটা দিয়ে আবার নিয়ে নেন সেটা পরীক্ষা, ধৈর্যের পর সেটা যেটা দেন সেটা কুদরত। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম my lovely viewers, কি তারপর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে প্রথমে একটা বোল লই লাইছি, বোলের মাঝে আমি কিতা কিতা করবো আপনার লগে শেয়ার করবো। তারপরে আমি টু টেবিল স্পুন আমি সয়াবিন তেল লইছি, আর হাফ কাপের মতন আমি চিনি লইছি, এক কাপ আমি ময়দা লইছি, একটা ডিম লইছি, আর বেলার লাগি তো অলরেডি বেলাইন লাগবো, তো বেলাইন একটা লইছি। তো দেখুক আপনারা লগে থাকুক, ইনশাল্লাহ বুঝতে পারবো আমি কিতা করলাম না করলাম। সব ইনগ্রেডিয়েন্টস আপনারা দেখাইমু, আর আস্তে আস্তে কন্টিনিউ ভিডিও যদি লাস্ট পর্যন্ত দেখেন আপনারা বুঝতে পারবা আমি কিতা করলাম না করলাম। তো চলো কিতা করে দেখি। তো এখন আমি লইলাম ময়দা ফ্লাওয়ার আর কি, প্লেন ফ্লাওয়ার। ময়দার মাঝে আস্তে আস্তে সব ইনগ্রেডিয়েন্টস দিলাম। ময়দা দিছি। এখন আমি টু টেবিল স্পুনের মতন আমি অলরেডি লোয়া আছে আমার, টু টেবিল স্পুন আমি অয়েল দিলাম। দিয়া একটু লবণ দিব, আর একটু মানে পানি লবণ আপনারা দেখাইছিলাম না, এখন আস্তে আস্তে আড করবো, আপনারা দেখবা। দিয়ে দিলাম এক চিমটি লবণ। দেন আমি সবটা আল আস্তে আস্তে মিক্স করে নিলাম, because already হাত ধুইয়া ক্লিন করে লাইছি, আর যেহেতু আমরাও খাইতাম আর গ্লাভস লাগাইলাম না। আমি সব শুকনা ইনগ্রিডিয়েন্টস একখানা করে লাইলাম। এখন তেল, লবণ সামান্য আর ময়দা একখানা আমি মিক্স করে লইলাম। দেখো কতটুকু সুন্দর হয়েছে। এখন আমি চিনি আড করবো আমার পরিমাণ মতো। আমি লইছি হাফ কাপের মতন, বাট আমি অতটুকু দিতাম না, যতটুকু আমার দরকার লাগবে ততটুকু দিব। এটা আপনারা আন্দাজ মতো দিবা। আমি ওই দরকার রয়েছে আমার, আর দিতাম না। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব কি চিনিটারে। এখন দিয়া দিলাম আমি যে এন্ডাটা মানে এক ওটা দিয়া দিলাম, একটা মিক্স করে দিলাম। বাদে আমি আমার যতটুকু পানি লাগে অতটুকু আড করবো, আর যদি লাগে না তো আড করতাম নাকি, বাট লাগবো একটু, সামান্য একটু পানি আড করা লাগবে, থোড়া রুম টেম্পারেচার পানি আপনার লাগবো অতটুকু আপনারা আড করবা।
যেহেতু চিনি দিছ আর ডিম দিছ, তাহলে একটু লাটা লাটা ভাব হইব। বাট দেখো আমার ডোটা কত সুন্দর হয়েছে। এখন আমি দশ মিনিটের লাগে রেস্টতে রাখবো গুড়িয়া। তো ইয়া আমি আস্তে আস্তে একটা ফ্রাই প্যানত তেল গরম বয়াইমু, বাদে আস্তে আস্তে তেলটা গরম বাদে আমি বলি বলি দিলাই তেলের মাঝে। তো আজকে আমি কিতা বানাইলাম, আজকে আমি বানাইলাম বিস্কুট। একটা ডিম দিয়া এক কাপ ময়দা দিয়া গড় থাকা দুইটা ইনগ্রিডিয়েন্টস বা তিনটা ইনগ্রিডিয়েন্টস যদি থাকে তাহলে আপনারা কুইকলি বানাইতে পারবা। তো দেখাইমু আপনারা আমি কীভাবে বিস্কুট বানাই। বিস্কুট বানাইয়া আপনারা সংরক্ষণ করে এক মাস রাখতে পারবা, খাইতে পারবা আস্তে আস্তে। তো তাহলে চলো দশ মিনিট রেস্ট হোক, দশ মিনিট বাদে আবার আইরাম ইনশাল্লাহ। এখন একটা ফ্রাই প্যানের মাঝে আমি পরিমাণ মতো তেল দিয়া বয়ে তো রাখছি, গরম হোক। আর আয়ুকা দশ মিনিট হয়ে গেছে, আমি রেডি করে দিলাই। দশ মিনিট বাদে দেখি, দেখো কতটুকু সফট অ্যান্ড নরম হয়েছে। যদি দেখুন বেশি নরম হয়ে যাতে একটু ময়দা অ্যাড করবা কি, ইনশাল্লাহ আমার ময়দা অ্যাড করা লাগতো না। এখন আস্তে আস্তে দেখি কি হয়েছে। একটু ময়দা নিয়ে নাড়াচাড়া করবা, because already চিনি দেওয়া, চিনি দিলে একটু লাটালো ভাব হয়ে যায়। তো আমি আস্তে আস্তে সুন্দর করে দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করলে রুটিটা সুন্দর হইব। একটারে আমি গড়িয়ে রাখি দিব, নাহলে শক্ত হয়ে যাব উপরে দিই। আর এক সাইড আমি করবো ময়দা দিয়ে বলতে ওই বানাইলে লাটা ধরে লইব, কারণ চিনি দিছি নানি বারবারও কইরাম আমি। সুন্দর করে একটা রুটি বলিয়ে নিব। বাট রুটিও তো আমার সুন্দর হয় না, তারপরেও যতটুকু হয়। আর রুটিতে বলিয়া বেশি সময় বিস্কুট রাখতে পারতো না, সরাসরি তেল দিলাইবা।
একটু বড় করে পাতলা করে করছে ওই দেখো। তো আপনারা খাটিয়ে নিবা। আমি প্রথমে একটা খাটনি দিয়ে দেখাইলাম কিলা খাটন, ওই রকম করে খাটিয়ে নিতে পারবা, পিস পিস করে। চাইলে আপনারা একটা নাইফ দিয়েও কাটতে পারবা। দেখো কা দেখো কত সুন্দর করে খাটছি। আর আপনারা চাইলেও ওরকম করে খাটিয়ে নিবা, আর না পারলেও ওলাখা নিতে পারবা। ওই দেখো একটা নাইফ লইছি, নাইফ দিয়ে আপনারা ওরকম করে টান দিয়া ওই রকম করে খাটিয়ে নিতে পারবা। বিরান করে বাদে দেখবা কত সুন্দর হয়েছে। এখন সরাসরি আমি তেলের মধ্যে দিলাম। আস্তে আস্তে বাকিগুলো ওলা খাটিয়ে নিমো। এখন যাই গিয়ে বিরানো। তেলটা গরম হয়ে আইছে, দেখো কতটুকু ফুলি ফুলি উঠছে, একদম গোল্ডেন ব্রাউন হইব। তো আমি লামাইম।
এখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আমি এক এক করে সবগুলা একটা স্ট্রেনারও তুলিয়া নিমু।
এখন আমি একটা স্ট্রেনারও লইয়াতে আছি ঠান্ডা পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে একটু ক্রিপস আর একটু ক্রিপসে লাগবো, ভালো লাগবো খাইতে আরও। তো ঠান্ডা হলে আমি রাখিচ্ছি প্রায় বিশ মিনিটের মতন। তো বিশ মিনিট বাদে আমি ইনশাল্লাহ আপনার লগে আইলাম। দেখো কত সুন্দর হয়েছে বিশ মিনিট ঠান্ডা হইয়া। আর দেখো ভাঙ্গে দেখাই, ওই দেখো কত সুন্দর ভাঙ্গিয়া মস মশালা একদম। একটু খাই আমি, হুম খুবই মজা হয়েছে আমি। দেখো ওই দেখো, আপনারা ওই রকম শেপও করতে পারবা, আবার ওই রকম শেপও বানাইতে পারবা। তো কিলা লাগলো আমার আজকের এই রেসিপিটা বিস্কুটের, আপনারা কমেন্ট করে জানাইবা। যদি আমার এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে। আর ভিডিওটা আপনারা প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করবা। আর নয়া যারা ভাই বোনে হল আইসেন তারা কইমু আপনারা আমার ভিডিও দেখাউকা, ভিডিও দেখে কোনো অংশ যদি আপনার ভালো লাগে থাকে তার চললে আপনারা জয়েন হইবা আমরা লগে, ইনশাল্লাহ আমরা বাগ দিব। তো আজকে দেখাউকা আমি কিলা কন্টেনারও রাখি, কন্টেনারও কিলা রাখি দেখাইলাম আপনার লগে। চাইলে আপনারা ওইরকম একটা কন্টেনার লইবা, কন্টেনার লইয়া কন্টেনারের মাঝে আপনারা ওইরকম ঠান্ডা বাদে আপনারা রাখি দিবা। আপনারা এক মাস খাইতে পারবা, বা নষ্ট হয় না, আর খাইতে খুবই মজা। দেখানো হলে সবজি ক্রিপসি। তো আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা, আর কোনো কিছু যদি রং কইয়া থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবা। তার আপনারা যে যেন আসেন দেশে বিদেশে দেশ দেশের বাইরে সব সুস্থ থাকা, ভালো থাকা, আর আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনার লাগি দোয়া করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।